আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন vlog স্টার্ট করছি। বাপের বাড়িতে এসে গেছি, আপনারা তো সবাই কম বেশি জানেন। যদি vlog না দেখে থাকেন এর আগের ভ্লগটা দেখে নিতে পারেন। এখন আজকের ভ্লগটা শুরু করছি আপনাদের সবাইকে নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনারা সবাই আপনাদের সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার আর একটা ভিডিওটা লাইক করার। আনহা মেহেন্দি পরবে? এখন আমি মেহেন্দি পরবো। তোদের মেহেন্দিগুলো দেখা একটু। এই মেহেন্দিগুলো কি সুন্দর মেহেন্দি পড়েছে। এখন আমার হাতেও এত সুন্দর একটা মেহেন্দির ডিজাইন হবে। আমার হাত এখন রেডি আছে, পরাবে সোহানি।
আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান সোহানিকে বুক করতে পারেন।
হ্যাঁ, সোহানিকে বুক করতে পারেন আপনারা। ওর কাজ দেখুন, দেখে যদি ভালো লাগে আমি নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আপনারা বুক
না, এইরকম ডিজাইন আমার হাতে এখন ক্রিয়েট হবে, দেখাই যাক। হ্যাঁ, ওটা আমার বান্ধবী না? হ্যাঁ হ্যাঁ, এইরকম পচা হাতে এত সুন্দর ডিজাইনটা আসবে। এই যে পরবে তুমি মেহেন্দি পরবে? তুমি তো চাইনা মেহেন্দি নাহলে পরো না, তুমি তো এতক্ষণ টাইম দেবেই না। সোহানি হলো আমার দাদার মেয়ে, ও এখন মেহেন্দির কোর্স করছে, মাত্র 5টা ক্লাস করেছে আপাতত। তো ওর কাজের ফিনিশিং দেখুন কত সুন্দর, ওর হাতের আর্ট এসে গেছে। আমার তো বেশ ভালো লাগছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর পুরো কমপ্লিট হয়ে যাবার পর লুকসটা আপনাদের শেয়ার করব। আর এর আগে যে হাতটা দেখতে পেলেন, ওর হাতের মেহেন্দিগুলো ওই করে দিয়েছে, সোহানি করে দিয়েছে।
পিসির মেহেন্দি পড়া হয়ে গিয়েছে, যদি আপনাদের ভালো লাগে সোহানিকে বুক করতে পারেন।
লোক গাল দেবে আমাকে।
আর লাইক আর সাবস্ক্রাইব করতে পারেন।
মেহেন্দি পড়ার জন্য মুখ করবো।
কেন খুব সুন্দর হয়েছে, আপনারা কমেন্ট করবেন তো ভালো হয়নি?
ও সবাই বলছে যে ভালো হয়নি।
খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে। জীবনের এত সুন্দর মেহেন্দি এই প্রথম পরেছি।
দেখতেই পাচ্ছেন গাইস, আমার খুব পছন্দ হয়েছে, ও দিয়ে দিয়েছে।
এই তো, হ্যাঁ, এখানেও একটা হয়েছে আর এখানেও দুটো হয়েছে মেহেন্দির ডিজাইন আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তো আমাকে বলবেন পার্সোনালি, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। খুব সুন্দর হয়েছে। এই হয়েছে সেই, এখন মুখ দেখাবে না। হ্যাঁ হ্যাঁ, আর তার ভাই এই স্কুটি চালিয়ে নিয়ে যাবে দিদিকে, চিন্তা নেই। দিদির যেখানে যেখানে কন্ট্যাক্ট পড়বে দিদিকে নিয়ে যাবে, অসুবিধা নেই। নিয়ে যাবি তো? হ্যাঁ, নিয়ে যেতে হবে তো, একদম হাফ হাফ অ্যান্ড হাফ টাকা হবে, যা হবে শোয়েব হাফ, সোহানি হাফ।
মিষ্টিগুলো
রাতে তো মেহেন্দি পরা হয়েছিল, আর তারপর দেখুন সকালে এত সুন্দর মেহেন্দির কালার এসে গেছে আমার। আর আমরা এখন বেরিয়ে পড়ছি একটা জায়গার উদ্দেশ্যে, সবাই যাচ্ছি মোটামুটি। তো কোথায় যাচ্ছি দেখতে হলে অবশ্যই ভিডিওটা দেখতে হবে। এখন বাজে দুপুর 12টা প্রায়। তো এখন আনহাকে নিয়ে, আমার আম্মুকে নিয়ে, ভাইকে নিয়ে সবাই মিলে যাচ্ছি একটা জায়গায়। তো ভিডিওটা দেখতে থাকুন। বাপের বাড়ির দিনগুলো তো বেশ ভালোই কাটছে আমার। আর বাপের বাড়িতে এলে কার না ভালো লাগে বলুন। আর আম্মুর সাথে যাচ্ছি, মানে বেড়াতে যাচ্ছি। আব্বুকে তো বলেছিলাম আব্বু চলো, তো আব্বু বললো না, অতক্ষণ আমার সময়, মানে আমরা যেই উদ্দেশ্যে যাচ্ছি সেটা আব্বু অতক্ষণ সময় দিতে পারবে না। আমরা যাচ্ছি মোটামুটি বলছি আপনাদের, আমরা সিনেমা দেখতে যাচ্ছি অ্যাভানিতে। তো আব্বু বললো এখন আমি সিনেমা ফিনেমা দেখি না, অতক্ষণ বসে থাকাও আমার পক্ষে অসম্ভব, তোমরাই যাও। আর দেখুন উবার বুক করেছি, উবার চলেই এসেছে, এবার আমরা চলে যাব। আনা হয় তুলছো কেন? হ্যাঁ, ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ চল। কি বলছো বলো?
Movie দেখতে এসে বলি তোমরা।
Movie দেখতে এসে বলি। এদিকে তাকাও, এদিকে নানির সাথে, এদিকে আনা, সোজা হয়ে দাঁড়াও নানির সাথে, ব্যাগটা ভালো করে না, এদিকে তাকাও, এদিকে চলো, চলে যাব। চল। বাইরেটায় অনেকক্ষণটা একটু ফটোশ্যুট করলাম, আনহার সুন্দর সুন্দর ভিডিও করলাম, আর আমার আম্মুকেও ভালো করে ফটো তুলে দিলাম। আম্মু এটা নিয়ে দুবার হয়েছে, কিন্তু এর আগের বার এতক্ষণ মানে রাতে এসেছিলো বলে মলটা ভালো করে দেখতে পারিনি বাইরেটা দৃশ্যটা। এখন একটু সকালে এসছে বলে বাইরের দৃশ্যটাও দেখলো। আনা এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ,
চলো না, উঠবো, আবার নিচে নামবো।
না, অত পারবো না আমি। চলো যাবে, হ্যাঁ, তা হাত ধরো। চলে তো এসছি, কিন্তু সিনেমা হলের দিকটা একদমই ফাঁকা। তো এখানে দেখুন অনেক রকম সিনেমাই চলছে, কিন্তু আমরা যেহেতু সালমান খানের মুভি সিকান্দার দেখব, তো ওই টাইমিংটাই খুঁজছিলাম যে কখন হবে। তো দেখতেই পাচ্ছেন সিকান্দার তিনটে শো টাইম দিয়েছে, 10টা, দুপুর 2:15 আর রাত 10:55। তো 2:15 শোয়ের টিকিটটাই আমরা কেটেছি। এই তো আর একটুখানি পরে, আর একটুখানি পরে চলে আসো। নানি একটু রেস্ট নিচ্ছে। বাংলা নববর্ষ চলছে বলে অ্যাভানি মলটাকে খুব সুন্দরভাবে বাঙালিয়ানায় সাজিয়ে তুলেছে, দেখুন খুব সুন্দর লাগছে ফটো তোলার জন্য এই জায়গাটা। এটাই খাবে, নিয়ে নাও, আরেকটা নাও, আরেকটা টিস্যু নাও, ঠিক আছে?
ও টাইট হয়ে যাবে, একটু টাইট হয়ে যাবে, কিছু করতে হবে না, টাইট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, দাও আমাকে টিস্যুটা দাও,
খাও, এটা খাও।
ঠিক আছে? খুশি? চলো যাবো স্মার্ট বাজারে। আনহা ফেলবে না, আসো চলো। আনা খাবার খাচ্ছে বলে আমাদের ঢুকতে দেবে না, ফুড নিয়ে ঢোকা অ্যালাউ নেই, ঠিক আছে? আগে খেয়ে নাও, তারপর আমরা যাবো। পিৎজা এখানে নেই, যেখানে আছে সেখানে থেকে নেবো। ইডলি ধোসা, আনা ইডলি ধোসা বড়া পাও চাটনি, চাটনি খাবে? হ্যাঁ ইয়েস, তো ছোলা ভাটোরা হে, এসব খাবার খাবো না, চলো। এইটা দেখি এখানে বেলজিয়াম বাফাল। ও দাঁড়াও আনহা, কই পিৎজা? এখানে অন্য খাবার আছে, এগুলো না বাবু। উঠবে পিৎজা হাটস, এই তো, এই তো পিৎজা দেখতে পেয়ে গেছি, সম 99। চলো চলো। এই যে ফুড কার্টটা করেছি, এই ফুড কার্ট দিয়ে এখানে হবে না, এখানে ডাইরেক্ট মানে পে করে তারপর খেতে হবে। তো আমরা তো ফুড কার্টে অনেকটাই ব্যালেন্স রেখেছি, তো এইটা দিয়েই আমরা কোনো খাবার কিনবো। দেখা যাক আর কোথায় পাই আমি। আর না দাঁড়াও এখানে মাম্মা উঠবে, এই এক সমস্যা, আর একটা দোকানে এই কার্ডটা ইউজ হচ্ছে না। চলো বসে পড়ো, গুড, চলে আসো।
চিকেন ফ্রাই ওইটা।
পড়বে পড়বে, এক্ষুনি পড়বে, দাঁড়া। আর খাবার এসে গেছে, সিকান্দার। খুব গরম, খুব গরম।
খাবো না।
না এখন না, দাঁড়াও দাঁড়াও, আমি দেখে নিই আগে তোমার মতো কি আছে, দেখি আগে তোমার মতো কি আছে। দাঁড়াও এখানে আসো।
ওটা কি আছে? এদিকে আসো দেখি। এই গেম জোনটা উপরেই রয়েছে, এখানে ঢুকবে বলে আনহা প্রথম থেকেই তো অস্থির করে দিচ্ছিল। তো আমি বললাম দেখি আগে তোমার খেলার মতো কিছু আছে কি না। তো ভেতরে ঢুকে দেখছি আনহার খেলার মতো কিছুই ধরতে গেলে নেই, সব বড়দের মানে আমাদের নাহিদের মতো নাদিমের মতো এইসব বাচ্চাদের খেলার মতো সব কিছু আছে। তো ফাইনালি ও যেটা চাপে গাড়ি, সেই গাড়িটার জন্যই আমাকে একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে আসতে হলো। এই গাড়িটাই এখনও চাপবে। হাই করো। ও এই যে খুশি, বলো খুশি? চলো এবার আমরা Movie দেখতে যাবো। এবার আমাদের Movie দেখার সময় হয়ে গেছে, চলো এবার আমরা এটা দিয়ে উঠবো। আনহা উঠতে পারবে তো? ইয়েস, চলো ঠিক আছে, চলো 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 চলো। তো 4 নম্বর সিনেমা হলটাতে আমাদের শো চলছে। তো এখন এখানটা করে একটু ওয়েট করছি, 2:15 না বাজা পর্যন্ত রুম খুলবে না, মানে হল খুলবে না।
काम तो हुआ था 90,000। उसके बाद मैंने ये 3 मशीन ली थी। उसके बाद साथ के साथ हम जो है सहयोग करते हैं, ये भी मैं काम देती हूँ लाके, उससे जो है स्थिति मेरी बहुत अच्छी होने लगी पहले से।
তিনটে আনহার 3 নম্বর Movie চলছে এটা। আনহাকে নিয়ে 3 নম্বর, এর আগে দেখেছি আমরা, কিন্তু আনহাকে নিয়ে আমরা 3 নম্বর Movie দেখছি।
मेरा खुद का मकान भी बन रहा है उससे।
आपको पीएम मुद्रा योजना से पैसा मिल गया बैंक से 10 लाख रुपए, तो हमने हमारे माल में स्टोर करने में लगा दिया, तो इससे हमको बहुत लाभ हुआ।
হল ফাঁকা, কিছু কিছু মানুষ রয়েছে, পুরো ফাঁকা হল।
व्यापार हमारा बढ़ा। तो हमारे यहाँ 7-8 लोग काम करते हैं, जितनी तारीफ करो।
এদিকটা আসো,
Staff will assist you to the nearest exit.
দেখো পুরো সিনেমা হল ফাঁকা।
প্রোডাকশন স্লো করে, ডার্ক স্পটস, ডালনেস কম করতে সাহায্য।
এই দেখো এদিকে দেখো, এদিকে।
আনহা মুভির ইন্টারভেল পড়েছে, আর দেখুন উপরে অনেকটাই ভিড় হয়ে গেছে, আস্তে আস্তে অনেকটাই ক্রাউড হয়ে গেছে। তো সিকান্দার মুভির আজকে 15 নম্বর দিন, তাও মুভি হলটা বেশ ভালোই জমজমাটপূর্ণ আছে। আর আনহা তো এখন ইন্টারভেল পড়েছে বলে একটু ওপর নিচ ওপর নিচ করে যাচ্ছে। আর এত পরিমাণে ঠান্ডা হয়ে গেছে হলটা। ফাইনালি মুভি দেখা কমপ্লিট, এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। পরে কোনো একটা ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ, বাই বাই।